হ্যালো ভিউয়ার্স, যারা যারা লিভো গাড়ি নিতে ইচ্ছুক, খুবই শর্ট, তার ভিতর দিয়ে দেখেন এই যে এক পিস এসে গেছে হোন্ডা লিভো একশো দশ সিসির বাইকটি অনেক ক্রাইসিস, ক্রাইসিসের ভিতর দিয়ে দেখেন এই যে প্যাকেটিং, এক পিসেই আসছে আমাদের এখানে। যারা যারা নিতে ইচ্ছুক চলে আসুন আমাদের লোকেশনে। আমার চ্যানেলে লোকেশন এবং নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে হোন্ডা লিভো একশো দশ সিসির বাইক। যত তাড়াতাড়ি পারেন আপনারা যারা নেওয়ার ইচ্ছুক হোন্ডা লিভো মার্কেট শর্ট চলে আসুন। Dhaka Aricha road, Savar radio colony, হোন্ডার showroom. খুব চমৎকার কালার, রেড কালার। দেখেন, আসার সাথে সাথে আমি ভিডিওটা দিলাম, এটা নিয়ে মূল ভিডিও ছিল। ভালো থাকবেন সবাই।